আমি আজকে আলোচনা করব যে আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আপনি কাউকে কোনো সম্পত্তি দিয়েছিলেন অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য দলিল সম্পাদন করে দিয়েছিলেন অথবা কোনো প্রপার্টি কাউকে দান করে দিয়েছিলেন, এরকম কোনো ঘটনা, অর্থাৎ যে কোনো বিষয় কাউকে দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে অথবা নোটারি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি একটি দলিল সম্পাদন করে তাকে কোনো দায়িত্ব দিয়েছিলেন বা প্রপার্টি দিয়েছিলেন, এরকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে পরবর্তী সময় যদি আপনি বিদেশে চলে গিয়ে থাকেন এবং বিদেশে থাকা অবস্থায় আপনি সেই ব্যক্তিকে যে দলিলটি দিয়েছিলেন সেই দলিলটি বাতিল করতে পারতেছেন না, অথবা যে কোনো did document করেছিলেন সেই did ডকুমেন্টগুলো ক্যান্সেল করতে পারতেছিলেন না, এরকম কোনো ঘটনা যদি আপনার জীবনে হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আপনি পূর্বে সম্পাদনকৃত যে রেজিস্ট্রেশন দলিল অথবা কোনো সম্পত্তি হস্তান্তর করেছেন বা দানপত্র করেছেন অথবা কোনো দলিলের মাধ্যমে কাউকে আপনি ব্যবসা পরিচালনা করার জন্য একটি চুক্তি সম্পাদন করেছেন, এই রকম বিষয় যদি হয়ে থাকে, সেই ধরনের দলিলগুলো আপনি বিদেশে বসে থেকে আপনি ক্ষমতাপত্রের মাধ্যমে কিভাবে দলিলগুলো বাতিল করবেন বা ক্যান্সেলেশন করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। একই সাথে সেই পাওয়ার অফ অ্যাটর্নি, অর্থাৎ যে দলিলের মাধ্যমে আপনি সেই ক্যান্সেলেশনগুলো করবেন, সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা আপনি কিভাবে সম্পাদন করবেন, কোন প্রক্রিয়াতে সম্পাদন করবেন এবং কি কি শর্ত থাকলে আপনি এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনার পূর্বে সম্পাদিত দলিলটি আপনি ক্যান্সেল করতে পারবেন সরকারি নিয়ম অনুসারে, আমি সেই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নির সেই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমরা এখন দেখব যে আপনি প্রবাসী হিসাবে প্রবাসে বসে থেকে বাংলাদেশে কার্য সম্পাদন করার জন্য কোন কোন বিষয়ের উপর, অর্থাৎ কোন কোন কাজের জন্য আপনি ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। আমি বাংলাদেশে প্রচলিত যে আইনগুলো রয়েছে আমমোক্তার নামা দলিল সংক্রান্ত বিষয়ের সাথে জড়িত এবং পাওয়ার অফ অ্যাটর্নি ল 2012 সালে যে স্পেশাল লটি রয়েছে, সবগুলো বিষয় বিশ্লেষণ করে আমি মোট 10টি বিষয় আবিষ্কার করেছি যে এই 10টি বিষয়ের উপরে আপনি প্রবাসে বসে থেকে চাইলে আপনি আমমোক্তারনামা বা ক্ষমতা প্রদান করতে পারবেন। এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনি বাংলাদেশের কোনো সম্পত্তি দান, বিক্রয়, হস্তান্তর, রক্ষণাবেক্ষণ, খাজনা খারিজ ইত্যাদি বিষয়ে সংশ্লিষ্ট যদি কোনো কাজ থাকে, তাহলে সেই কাজগুলো পরিচালনা করার জন্য আপনি বাংলাদেশের যে কাউকে বিদেশে বসে থেকে আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। আপনার যদি এরকম থাকে যে আপনার বাড়িতে সম্পদ রয়েছে, সম্পদ দেখাশোনা করার কেউ নেই বা বিক্রি করার প্রয়োজন থাকে, অথবা খাজনা পরিচালনা বা খাজনা খারিজ করার প্রয়োজন থাকে, অথবা কোনো হস্তান্তরের কোনো বিষয় থাকে ইত্যাদি কাজের জন্য আপনি সাধারণ আমমোক্তার প্রদান করতে পারবেন। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো যে যদি কোনো কারণে আপনার পিতা অথবা মাতা অথবা দাদা যারা সম্পত্তির মালিক হয়, যাদের পরবর্তী ওয়ারিশান আপনি, এরকম কেউ মারা গিয়ে থাকেন, এরকম কোনো ব্যক্তির কোনো সম্পদ কোনো ব্যাংকে রয়েছে অথবা ক্যাশ টাকা ব্যাংকে রয়েছে অথবা পৈতৃক সম্পত্তি রয়েছে, যে বিষয়গুলো আপনি প্রবাসে থাকার কারণে সম্পত্তিটা বন্টন করতে পারছেন না। তিনটা বিষয় রয়েছে। এক হলো যদি ক্যাশ টাকা ব্যাংকে থাকে তাহলে সেই ক্যাশ টাকা ব্যাংক থেকে আপনি কিভাবে উত্তোলন করবেন, সেই টাকা উত্তোলন করার জন্য আপনি একটা ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। অথবা সেই ক্যাশ টাকা উত্তোলন করার জন্য আদালতে যে সাকসেশন মামলা প্রদান করা হয়, সেই সাকসেশন মামলা আপনি কিভাবে দায়ের করবেন সেটার জন্য আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। অথবা যে পৈতৃক সম্পত্তি রয়েছে সেই পৈতৃক সম্পত্তি আপনি বাটোয়ারা করার জন্য আপনি প্রবাসে বসে থেকে ক্ষমতাপত্র প্রদান করতে পারবেন। অর্থাৎ এই তিনটা স্পেশাল ক্ষেত্র রয়েছে সম্পত্তি বা টাকা অথবা বাটোয়ারা বা বন্টননামা দলিল অথবা সাকসেশন করার ক্ষেত্রে আপনি প্রবাসে বসে থেকে আমুক্ত দলিল প্রদান করতে পারবেন এবং সেই দলিলের মাধ্যমে আপনি বিশেষ কোনো একজন ব্যক্তিকে আপনার ক্ষমতা প্রদান করবেন, আপনার হয়ে তিনি আপনার পক্ষে বকলমে সাইন করবেন, সাইন করে আপনার কাজগুলো সম্পন্ন করবেন। এতে এটা ধরা হবে যে আপনি প্রবাসে থাকলেও এই দলিলটি আপনি বা এই কার্যক্রমগুলো আপনি উপস্থিত থেকে পরিচালনা করেছেন। বাংলাদেশের এই আইন অনুসারে প্রচলিত এটি ধরা হবে যে আপনি নিজে থেকেই কাজগুলো সম্পাদন করেছেন।